তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেইলি ডেইলি ইনফরমেশান এবং ডেইলি ডেইলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন আমার YouTube channel Maa Tara Engineering Workshop. তো আমার ইউটিউব চ্যানেলে যারা প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশানটাকে অন করে দিয়ে সমস্ত রকমের আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন যে নম্বরগুলো দেওয়া আছে, সে যে কোনো নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পরে আপনি যে কোনো মেশিন অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ার রোস্টার, সেটা আমার চার পাঁচ পিস ছিল, দেখতে পাচ্ছেন এখন কিন্তু কম হয়ে গেছে। তো এর আগে ভিডিওতে আপনারা পেয়েছেন যে আমার মেশিনটি কাস্টমারের বাড়িতে, ওয়ার্কশপ থেকে কাস্টমারের বাড়িতে রওনা হয়েছে এবং তিনি সেই মেশিনটি ঝাড়খণ্ড গেছে। আর দেখতে পাচ্ছেন তাছাড়া বিভিন্ন রোস্টারগুলি আমার তৈরি হয়ে আছে এবং কিছু কিছু রোস্টার আরও কাজও চলছে। তো এরকমই নতুন নতুন আপডেট এবং নতুন নতুন নোটিফিকেশনের জন্য আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট আপনি প্রথমে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আর এই পাশে একটা রোস্টার আমার রেডি হয়ে আছে, যেটা সাড়ে দশ ফিট ডাবল চেম্বার মেশিন, দেখতে পাচ্ছেন পুরো ফুল কমপ্লিট সেট আপ, পুরো নতুন কালার রূপে দেখতে পাচ্ছেন, ভিতরে স্ক্রু টাইপের জালি লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো এটা হয়ে গেলো আমার ডাবল চেম্বার আড়াই ইঞ্চি শ্যাপের সাথে মেশিনটা আমার রেডি হয়েছে, যাতে সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটা আমার কালার রূপে রেডি এবং স্ক্রু টাইপ নাট বল্টু পুরো সব কিছু কিন্তু ফিনিশিং এবং ডাবল চাদরা দেখতে পাচ্ছেন, double hopper, double chamber machine তো ডাবল হপার। আর তাছাড়াও যে রোস্টারগুলি আমার কাজ চলছে দেখতে পাচ্ছেন, একটি সাড়ে ন ফিট রিং রোস্টারের কাজ চলছে, যেটা খুব শীঘ্রই আপনাদেরকে আমি লোডিং করা দেখাবো। আর এটা ভাটি মডেল, তো এটা ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি ক্যাপাসিটি পার আওয়ারের রিং রোস্টার মেশিন। তো এটা আড়াই ইঞ্চি শ্যাপের সাথে মেশিনটাকে রেডি করানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি মেশিন আপনারও লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর যে নোটিফিকেশান আছে সেটাকে অন করে রাখে সমস্ত রকমের আপডেট আপনি প্রথমে পেয়ে যান। আর অনলাইন অর্ডার করার জন্য আমাদের যে কোনো নাম্বার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনি বাড়িতে বসেই, আপনাকে কোথাও যেতে হবে না, একদম হোম ডেলিভারি কিন্তু আমরা মেশিন পাঠিয়ে রাখি। তো এর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একটা ডাবল চেম্বার মেশিন সাড়ে ন ফিট ডাবল চেম্বার হেক্সাগন মডেলে রেডি হচ্ছে, এটা দুই ইঞ্চি শেপের সাথে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। পুরো ডাবল চেম্বার মেশিনটি আমার রেডি হচ্ছে হেক্সাগন টাইপ। আর এটি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন, যেটা আপনি হার্ড আইটেম বলুন, সমস্ত রকমের নরম আইটেম বলুন, সব রকমের কিন্তু আইটেম আপনি একটা রোস্টারই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরো মেশিনটাকে ভালোভাবে পুরো সেটিং করে ওয়েল্ডিং করানো এবং আর কে এ আর কে মিক্স দেখতে দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিং ওয়েল্ডিং।
এরকমই নতুন নতুন নোটিফিকেশানের জন্য ও আপনারা আপডেটের জন্য চ্যানেলটিকে দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সমস্ত রকমের আপডেট আপনি প্রথমে পেয়ে যান। আর যদি বাড়িতে বসে মেশিন লাগে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর দেখতে পাচ্ছেন যে কাজের আমাদের ফিনিশিং, সেটা আপনাদেরকে আমরা প্রত্যেক দিন দেখিয়ে রাখি এবং প্রত্যেকটা মেশিনে হার জায়গায় আপনারা দিকে আমরা লাইভ এবং ইউটিউবে বলে রাখি। আর সমস্ত রকমের কাজ কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে হয়, আর সমস্ত রকমের চাদরা কিন্তু টাটার প্লেট থেকে হয়। বুঝতে পারছেন, সমস্ত রকমের চাদরা কিন্তু আমাদের টাটা প্রোডাক্ট ছাড়াই কোনোটা চাদরা কিন্তু আমরা ইউজ করি না। তো এরকমই যদি আপনিও একটা ছোটোখাটো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার সঙ্গে কথা বলে একটা মেশিন অর্ডার করতে পারেন। আর একটা বাড়িতে বসেই ব্যবসা করার সহজ উপায়ে আপনি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন মেশিনটিতে আমার পুরো যত্ন সহকারে গ্রাইন্ডিং করে একদম পুরো ভালোভাবে মেশিনগুলোকে এ লাগানো হয়েছে, যাতে কাস্টমারের যাতে কোনো না অসুবিধা হয়, এবং পুরোপুরি ফিটিং করানো কাজ চলছে। তো এই মেশিনটাতে আপনি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি মুড়ি ভাজতে পারবেন। তো মুড়ি ছাড়া সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে সামনে যে প্রোডাকশন, এই প্রোডাকশনটা সামনে বার হয়ে আসবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।